হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে আসছি, দেখতে থাকো। দেখো আজকে কি রোদ, আজকে আর জানলাটা খুলতেই পারিনি, এত রোদ। আজ আমাদের জয় মঙ্গলবার শেষ, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী আজকে শেষ দিন। তো যাই হোক করি, সবটাই আজকে তোমাদের দেখাবো, আজকেরটাও নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো আমি যাই এবারে ঠাকুর ঘরে, স্নান হয়ে গেছে আমার, এবারে ঠাকুর ঘরে যাব। এখনও আসেনি বাজার থেকে, ওর তো একটু দেরিই হয়। আমি ভাবলাম আমি ততক্ষণ কাজগুলো সারি, কারণ ফুল চলে আসলে জানো তো ফুল গোছাতে অনেকটা টাইম লাগে। এখনও ফল কাটা হয়নি, দেখলাম চন্দন নেই, মা বেটে রাখে আসলে, আমি না থাকলে তো পুজো করতে আসে মা, তো বেটে রাখে, আজকে আর বেটে রাখিনি চন্দনটা পিষে নিই। ঠাকুরকে চান করানো মোছানো সব হয়ে গেছে। আজকে আবার বোন চলে যাবে জানো তো, বোন থাকার কথাই ছিল আজকে, বলেছিলাম আজকে মঙ্গলচণ্ডীর দিন, আজকে তুই থাক আজকে, বলছে না ওই অসুবিধা আছে, ওর ডিউটি আছে ঘরে, কালকে গিয়ে আবার অনেক কাজ। যাই হোক বললাম আজকে একটু শেষ মঙ্গলবার একটু খাবার দাবার করবো, এরকমভাবে বললাম ঠিক আছে দিয়ে দেবো, চলো কী করবো আর দিয়ে দেবো, নিয়ে যাবে। চলো তাড়াতাড়ি ইয়ে করি। দেখো ফল টল সব ধোয়াধুয়ি হয়ে গেছে, ফল কাটবো এবারে, কাটতে বসবো, মুন্না আসবে, তাড়াতাড়ি করে নিই আজকে, একটু তাড়াতাড়ি করি কারণ বোন আছে তো, ও থাকতে মা একটু গল্প গুজব করতে করতে এমনিতেই ঠাকুর ঘরে ঢুকতে দেরি হয়ে গেল, একটু তাড়াতাড়ি করে নিই। চলো বন্ধ করি। ও বাজার থেকে চলে আসলো, আমার ফল কাটাও হয়ে গেল। দেখো ফল কাটা হয়ে গেল। আজকে একটু সব রকম ফলই মোটামুটি চেষ্টা করেছি। এখানেই দেখো ফুল, এবারে আমি এই যে স্থলপদ্মগুলো এবারে ফুটাই, ফুটিয়ে ফুল টুল দিয়ে সাজাই, তারপরেই আমি মাকে ডাকবো। হয়ে গেছে, ফুল টুল দিয়ে সাজিয়ে নিলেই আমার হয়ে যাবে। ব্যাস প্রসাদগুলো সব থালায় রেডি করব। দেখে নাও মায়ের মুখ, দর্শন করে নাও। চলো মা চলে এসছে এখানে। দেখো আমি আজকে চুড়িদার পরে নিলাম, কারণ শাড়ি পরতে আর ইচ্ছে করলো না গরমের মধ্যে, কারণ আজকে লাস্ট মঙ্গলবারটা প্রচন্ড গরম বলো সত্যি করে। সব সাজানো হয়ে গেছে, এবারে মায়ের কাজ মা করবে, আমি বরং একটু নিচের থেকে ঘুরে আসি, বইটা পড়ে নিই আগে, বইটা পড়ে নিই, তারপরে নিচে থেকে ঘুরে আসি। বইটা পড়া গেলে আমার কাজ শেষ, ব্যাস।
মন্দির নাই।
এই মালাটা রুমা এনে দিল, দেখো আজকে আমাদের ঘরে লকাই মালা আনেনি, আর ও নিয়ে এসছে, ওটা পরবে বলেই হয়তো মা ওই সরু মালা আর পরতে চায়নি আজকে, তার জন্যই নিয়ে এসছে।
হ্যাঁ, পড়বে তুমি? তুমি পড়বে?
দেখো কত সুন্দর লাগছে, দাও।
বাবা, তুমি পড়বে?
ওকে পড়িয়ে দাও, কি পড়তে চায় না।
আমি পড়ি না, সত্যি কথা।
এই বড় করবে না।
না, আমি সব সময় পড়ি না টিপ। এই সব সময় পড়লে এই টিপ সবসময় পড়লে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। যখন টিপ পরবো আলাদা সুন্দর লাগবে।
বড় করে, বড় করেই আমাকে বলিয়েছে।
বড় করে টিপ পরা যাবে, বড় করে টিপ পরা। মুন্না আসতে বাকি আছে এখন, তখন আবার দেখাবো। এখানে একটা ভিডিও, মুন্না শাড়ি পরেছে, আমরা শাড়ি পরলাম না, আমি আজকে চুড়িদার পরলাম। দেখো এখানে পুজোর দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে মঙ্গল ঘরে তো
আমাদের ঠাকুর ঘরটাই আর জায়গা নেই বসার, এখন ভর্তি হয়ে গেছে।
কি জানে না যে আমরা দিন দিন মোটা হচ্ছি?
হ্যাঁ, ওই জন্য তো বললাম গত সপ্তাহে ছাদে ঠাকুর ঘর করলেই ভালো হতো মনে হয়, তাহলে অনেকটা জায়গা পেতাম। হ্যাঁ, না না, ওই ছাদে, ওই ছাদটায়, ওই ছাদটা সেট দেওয়া যে হয়েছে ওই ছাদটায়, তাহলে বেশ বড় সড়ো জায়গা পেতাম।
আরো ছাদে, আরো ছাদে। একটু পরেই দেবে কাকিমা ইলিশ মাছ কতদিন পর দেখলাম মাসিমাকে দেখে খুব ভালো লাগলো।
কবার?
এবার শেষবার।
না দুবার।
না, হ্যাঁ তো ওটা একবার আছে তো ওখানে।
ও, তাহলে ঠিক আছে।
নম
নমো অপবিত্র,
অপবিত্র পবিত্র বা পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর শুচি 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 নম
অপবিত্র
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে
মুন্ডমালিনী বিজয়াং
আয়ুরাগ দেহি দেবী নমস্তুতে।
আয়ুর্দেহি
যশোদেহি ভাগ্য দেহি
ভগবতী জ্ঞান দেহি শক্তি দেহি নমস্তুতে।
ভক্তি দেহি চন্দন সমালগ্নে কুঙ্কুমে বিল্বপত্র সীতাকুলে কালিকে দেবী নমস্তুতে।
নম মঙ্গলচন্ডিকায় নমঃ।
pujo হয়ে গেল, ওরাও এসে তাড়া দিয়ে চলে গেল, কারণ সবারই ঘর ধরো সংসারের কাজ থাকে। হ্যাঁ প্রসাদ টসাদগুলো নিয়ে আসি কেন? আসছি তো, আসছি। ফোন নেবে? হ্যাঁ আমি প্রসাদটা নিয়ে আসছি। ডাকছে সবারই তারা, বুঝলে, আমার ঘরেও তারা। আর মা পারেও না গো, একলা একলা আমার মা। তাই এখন প্রসাদগুলো খালি করে নিয়ে এদিকটাও পরিষ্কার না করে দিয়ে গেলে হয় না, কারণ একদিকে উনিও পারেন না, আবার দেরি করবে, পারে না মানে দেরি করবে, সেই 1:30টার সময় তো ঢুকবে ঘরে, নিচে নামবে। ওই জন্য একটু গুছিয়ে দিয়ে তারপরে আমি চলে যাবো। ওরাও চলে গেল প্রসাদ নিয়ে, হয়ে গেল শেষ মঙ্গলচণ্ডীর pujo। আবার সামনের বছর, আসছে বছর আবার হবে। জয় মা। pujo হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল। লকের সঙ্গে একটা কাজ সারছিলাম, একটা জায়গায় যাব, আমাদের প্ল্যান চলছে, সেটাই আর কি আলোচনা চলছিল, ফোনে কথাবার্তা, মানে আমার ফোন নিয়েই কথাবার্তা বলছিল, ওই কারণে বসে বসে থাকতে হয়েছিল সামনে কিছুক্ষণ। এবারে আসলাম নিচে, দেখো রান্না করব বলতে আলুটা ভেজেই গেছিলাম, এই যে আলুর দম হবে, আর হবে এই যে ডালপুরি, যে এটা ডালপুরি হবে, সেদ্ধ করেই রেখে গেছিলাম সকালে, এটা করব, তাহলে হয়ে যাবে। এদিকে রান্না মায়ের হয়ে গেছে মোটামুটি, মোটামুটি বলতে হয়ে গেছে, লকাই খেতে বসবে এবারে। চলো করে নিই এবারে,
করার ব্যাপার নেই। আপনি আমাকে মিষ্টি খাওয়ার টাকাটা কত টাকা নেবেন সেটা বলুন।
এদিকে কি কথাবার্তা হচ্ছে দেখি।
50 টাকা মিষ্টি খাবেন নাকি 100 টাকা মিষ্টি খাবেন না 500 টাকা মিষ্টি খাবেন, যেটা খাবেন সেটা আমাকে বলুন। কারণ আমি চলে গেলাম, তারপরে আপনি 500 টাকা মিষ্টি খাবেন না আপনি তার বেশি মিষ্টি খাবেন সেটা আমার দেখতে হবে, পাবো কি পাবো না।
আলুর দম আমার হয়ে গেছে। এখানে দেখো এই যে ডালপুরিটা এবারে করছি, এবারে চটকিয়ে নিয়েছি। এখানে আদা লঙ্কা বাটা, হিং আর নুন হলুদ দিলাম। এবারে ডালটা দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে ভাজা মশলা আর মিষ্টিটা দেবো পরিমাণ মতন, মিষ্টি ঝালটা ঠিক মতন হতে হবে, আর হিংটাও বেশি পরিমাণে দেবে। দিয়ে এবারে কষবো এটাকে। আজকে এত গরম পড়েছে না, মারাত্মক গরম পড়েছে, ভালো লাগছে না জানো। pujo দিয়ে এসে প্রসাদ টসাদ খাওয়ার পরে তারপরে দেখছি আর কিছু করতেই ইচ্ছা করছে না, একটু নুন চিনির জল খেলাম, তারপরে এতক্ষণ একটু শরীরটা ঠিক হলো, মনে হচ্ছে কি কখন স্নান করতে যাবো, আরেকবার স্নান করে তারপরে গিয়ে রেস্ট নেব। এটা ডালটা দেখো অনেকটাই কষে গেছে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেন কি বলো তো আমি ভাজা মশলা দিতে হয় তো, ভাজা মশলাটা না আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ আমার মিক্সির বাটিটা ভেজা ছিল, ওই জন্য আমি শুকনো লঙ্কা দিইনি যে এটাতে পেস্ট করতে পারবো না, তো তার জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এমনি শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি ওটাকেই রোস্ট করে নিই আর কি, ভেজে ড্রাই রোস্ট আর কি, ওটা করে নিই, নামানোর আগে ওটা দেবো। মিষ্টিও দিয়ে দিয়েছি, দেওয়া হয়ে গেছে এখানে মিষ্টি। এবারে চেখে দেখবো যা লাগবে দেবো। আর এখানে আমি আর সেদ্ধ করে নেবো সব, ডালিয়ার ভাতে ভাত মতন আলু রেখেছি, করে দেবো। আর ভালো লাগছে না, ভাবি প্রতিদিন খিচুড়ি করবো খিচুড়ি করবো, ডালিয়ার দৌড়, আর দুজনের জন্য করতেও ইচ্ছে করে না, কে খাবে আর ওই দুজন। মায়ের তো কোনো খাবার ঠিক নেই, দেখবো 4টের সময়। আর আমিও চিড়ে দই খেলাম তো অনেকটাই পেট ভর্তি, আর ইচ্ছেও করে না এসব করতে। বেরিয়ে যাচ্ছে বোনরা, যে ব্যাগ আজকে থাকলে ভালোই লাগতো, কিন্তু
কি বলুন তো, কালকে ডিউটি তো গিয়ে আমি পরের মাসে আসবো, পরের মাসে ঘুরে আসুন আপনারা, তারপরে আসবো।
না হলে pujo, নারায়ণ পুজোতে চলে আসবি।
কবে কি বেরোলেন?
ওই যে জুলাই মাসের 10 তারিখ পড়ছে বোধহয়।
চলে চলে
হ্যাঁ, ওই গুরু পূর্ণিমাতে, জুলাইয়ের 10 তারিখ।
আচ্ছা ঠিক আছে,
10 মিনিট আগে আর পরে।
ওই জন্য আমি ইয়ে করলাম।
যা করতে হবে না, চেষ্টা করো ভাই, একটু চাকরি বাকরির চেষ্টা করো।
যেটা বললাম ওইটা থেকে নোট করতে হবে।
ভগবান।
এ আসবি আবার জুলাই মাসে, দেখ চেষ্টা করে যদি আসতে পারিস।
চললাম, আসছি।
অনেকক্ষণ পর আবার ক্যামেরা হাতে নিলাম, হঠাৎ মনে হলো আরে আসলে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, খুব ভালো ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে এক জায়গায় গেছি, এসছি, তারপরে এসে একটু চা ফা খেয়ে টিফিন করে এখন আমরা বসেছি ডালপুরি করতে। দাঁড়াও দেখাচ্ছি, দেখো আমাদের ডালপুরি হচ্ছে। হ্যাঁ, ওটা লকাইয়ের মোবাইল। ডালপুরি হচ্ছে, ডালপুরি ভেজে নিই, কারণ যা গরম আর ওয়েট করে লাভ নেই, এখনই করে রাখি। এটা বাসি খেতে যা ভালো লাগে না, মানে বেশি করে দেখো পুরটাও করে রেখেছি, যদি থাকে রেখে দেবো, আবার পরে করব, করে নিই, ঠিক আছে।
বড় ছেলে ছোট হয়ে গেছে।
আমরা এখানে ডিনার নিয়ে বসে গেছি, দেখো এটাতে আছে মিষ্টি, এই যে ডালপুরি, আলুর দম, আম আর একটা মিষ্টি, এই হচ্ছে খাবার। এটা আমার শেষ মঙ্গলচণ্ডীর খাবার।
মঙ্গলচণ্ডী খাবার, মঙ্গলচণ্ডী।
ডিনার করে তারপরে তোমাদের বলছি, এখন খেয়ে নি আগে। সবাই এখানে বসে পড়েছি নিচেই, আজকে নিচে ঘরটাতে খুব আরাম, ঠান্ডা তো বেশ ভালো লাগে, এই জন্য এখানেই বসছি। ডিনার করে চলে আসলাম ওপরে, ভালোই ডিনার করলাম, অনেক রাতও হয়ে গেছে, অনেকক্ষণ বসেও ছিলাম। ডিনার করার পরে রান্নাঘর সব জানোই, কিচেন টিচেন পরিষ্কার করতে অনেক টাইম লাগে রাত্রেবেলায়, করে টোরে আবার একটু বসলাম টিভি দেখতে, টিভি টিভি দেখে ওপরে চলে আসলাম। এখনও ওপরে ওঠেনি ও, আবার আমি চলে আসলে জানো কিচেন পরিষ্কার করে তারপর আবার ও সারে, ও গোছায়, যাকে ফিনাইল টিনাইল দেবে সব করবে, তারপরে আসবে। তো ভালোই খেলাম আজকে ডালপুরি আর আলুর দম, ভালোই খাওয়া হলো মঙ্গলচণ্ডীর মানে খাবার, কিন্তু এত গরম লাস্ট মঙ্গলচণ্ডী পার হলো বলার নয়। যাক, ভিডিওটা আমি এবারে এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো অতি অবশ্যই চ্যানেলটাকে। আমি আসছি আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।